এক জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশে এখন 60 ঊর্ধ্ব যত মানুষ আছে তাদের 10 ভাগ পারকিনসন'স রোগে আক্রান্ত, এবং যারা হচ্ছে 80 ঊর্ধ্ব তাদের প্রত্যেকটা মানুষ কম বেশি সে পারকিনসন'স আক্রান্ত, যেটা সে বুঝতেই পারছে না।
হুম হুম হুম। 10 ভাগ, এটা তো ডেটা। কম বেশি। অত্যন্ত দুঃখজনক যে আজকে পৃথিবীতে মানুষগুলো বয়স হলে পারকিনসন হবে, আপনার আরেকটা মেজর রোগ যেটা খুব মানে কমন যেটা, সেটা হচ্ছে প্রস্টেট থেকে প্রস্টেট ক্যান্সার।
জি জি জি
এখন পারকিনসনের সমাধান কি আমরা একটু বলি, এটার কি করা উচিত এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি, এটা যদি হয়েই যায় কি করতে হবে। আনহেলদি brain, এই ডিফেক্টিভ সেলগুলো একসময় এসে মারা যাবে, ধ্বংস হবে, ইনঅ্যাক্টিভ হবে, ডিফেক্টিভ হবে, that's Parkinson's হবেই।
Right.
Diabetes it's a কি। আপনি দেখেন বেশিরভাগ অ্যাডাল্ট পেশেন্ট ডায়াবেটিস ছিল। এই লাইফ থেকে বেরিয়ে আসি, এই লাইফস্টাইলের মধ্যে আমরা যেগুলো হচ্ছে টক্সিক খাবারগুলো বেরিয়ে আসি।
রাইট।
আমি যেটা করেছি পারকিনসনের জন্য বেশ পাওয়ারফুল কিছু মেডিসিন বানিয়েছি, এগুলো সেন্ট জনস এবং খাবা দিয়ে। It calm in lower the inflammation naturally. Finally হচ্ছে stem cell is the big solution, because stem cell knows where the which kind of cell is missing.
আসসালামু আলাইকুম। 1918 সালে জেমস পার্কিনসন্স নামে একজন চিকিৎসক প্রথম এই ব্যাপারটিতে আলোকপাত করেন যে পৃথিবীর কিছু মানুষ শারীরিক অক্ষমতার দিকে চলে যাচ্ছে, তাদের আস্তে আস্তে হাত কাঁপুনি দিয়ে শুরু হয় এবং সেটা তাদের নানা রকম স্মৃতিভ্রম থেকে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। এই দিনটিকে এবং তার জন্ম তারিখ 11 এপ্রিলকে স্মরণ রেখে বিশ্ব পারকিনসন'স ডে সূত্রপাত। আজকে আমাদের সৌভাগ্য, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুদূর আমেরিকা থেকে আগত ডক্টর মুজিবুল হক। তাকে আমরা পেয়েছি। তার কাছে আমার একটাই প্রশ্ন যে এক জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশে এখন 60 ঊর্ধ্ব যত মানুষ আছে তাদের 10 ভাগ পারকিনসন'স রোগে আক্রান্ত, এবং যারা হচ্ছে 80 ঊর্ধ্ব তাদের প্রত্যেকটা মানুষ কম বেশি সে পারকিনসন'স আক্রান্ত, যেটা সে বুঝতেই পারছে না বা কেউ কেউ বুঝতে পারছে।
হুম হুম হুম। 10 ভাগ, এটা তো ডেটা। কম বেশি। হুম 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 হুম।
তা আসলে কি এর থেকে বাঁচার কোনো উপায় নাই? এত আধুনিক চিকিৎসা, এত আধুনিক ব্যবস্থাপনা, এত কিছু, বিশ্ব এত এগিয়ে যাচ্ছে, কিন্তু মানুষগুলো শেষ জীবনটা সুখের হচ্ছে না। এটা আমেরিকাতে কিভাবে এটা এই ধরনের সমস্যাগুলোকে তারা মোকাবেলা করছে, যদি আপনার অভিজ্ঞতা আলোকে এবং আমাদের জন্য দিক নির্দেশনামূলক কিছু বলেন তাহলে আমরা খুব কৃতার্থ হই।
অবশ্যই, মানে অত্যন্ত দুঃখজনক যে আজকে পৃথিবীতে মানুষগুলো বয়স হলে পারকিনসন হবে, আপনার আরেকটা মেজর রোগ যেটা খুব মানে কমন যেটা, সেটা হচ্ছে প্রস্টেট থেকে প্রস্টেট ক্যান্সার।
জি জি
এখন পারকিনসন'স রোগটা মানে এত পেইনফুল, আমার কাছে এত কষ্ট লাগে যখন পারকিনসন'স পেশেন্টদেরকে মানে অকালে মানে কঠিন থেকে কঠিনতর দুঃখ বেদনা, অসহায়ত্ব, তাদের আকুতি মিনতি করে মৃত্যুবরণ করতে হচ্ছে।
জি জি জি
আমি আমেরিকার কথা বলছি, বাংলাদেশের পারকিনসন'স পেশেন্ট তো আমি দেখেছি অনেকেই, but pain is similar, but আপনারা বলতে পারেন আমেরিকাতে, আমেরিকার টেকনোলজি এগিয়েছে, কিন্তু medicine protocol, treatment protocol exactly same.
জি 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 right
Maybe নাইফটা একটু বেশি শার্পার, মেডিসিনটা মোর পিওর, It's not about the medicine pure or impure. The treatment methodology is the problem. All are the same. এখন পার্কিনসন্সের সমাধান কি আমরা একটু বলি, এটার কি করা উচিত এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি, এটা যদি হয়েই যায় কি করতে হবে। পার্কিনসন্স আসলে যখন ব্রেনে ডোপামিন তৈরিকারী যে সেলগুলো মরে যায় তখন মানুষের অনেক কমপ্লিকেশন দেখা দেয়। কথা বলছেন ডোপামিন একটা happy hormone, it's not only happy hormone, it's overall বাড়ির এটা মানে পাওয়ারফুল একটা ইম্প্যাক্ট। আপনার ট্রেমর শুরু হবে, উইকনেস শুরু হবে, ফ্যাটিগ শুরু হবে, পেন শুরু হবে, হ্যাপিনেসও থাকবেই না। এরপর অ্যাংজাইটি, স্ট্রেস, আপনার overall discoordination of the movement, like so many things, it impacts, and mental cognitive power কমে আসে। আসলে রাজীব ভাই, যে কোনো সমস্যার শুরুতে আমাদের ভাবতে হবে রোগটা কেন হচ্ছে, যেটা আমাদের ফাংশনাল মেডিসিন আমরা পড়েছি, এটা কিন্তু বর্তমান যে আমরা যেটা মেডিকেল বিদ্যা, এটাতে কিন্তু অ্যাড করা সুযোগ নাই। তো অনেক এটা মেথোডোলজি এটা আবিষ্কৃত হয়েছে এবং সেখানে আমরা পড়েছি যে ব্রেনের সেলগুলো মরে যাওয়ার কারণ হচ্ছে এক্সোটক্সিন এবং এক্সেসিভ আদার টক্সিন প্রোডাকশন এবং মিনারেল ইমব্যালেন্স, যেটা থেকে ডিহাইড্রেশন তৈরি হয়, ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে এক্সোটক্সিন, মানে এমন কিছু খাবার যদি শরীরে আসে আমাদের brain সেলগুলোকে এক্সাইট করে, মানে ট্রিগার করে আননেসেসারি।
হুম।
আমি আননেসেসারি যে লাফাই কটা মানে লাফাই যাচ্ছে, এটা পড়ে হাত পা ভাঙবে না এরকম আর কি, তো লতর যাচ্ছে এমন একটা ব্যাপার আর কি।
রাইট।
তো যখন এক্সোটক্সিন সে শরীর কোষগুলোকে এক্সাইট করে, they become hyper active and সেলগুলো মরে যায় একসময়। এটা একটা মেকানিজম। আরেকটা মেকানিজম হচ্ছে যখনই আমাদের brain তার কন্টিনিউয়াস রিজেনারেশন 8 মান্থস লাগে। আপনি যদি 8 মান্থ টানা রং ফ্যাট খান, কারণ brain তো অলমোস্ট মিনিমাম অ্যাটলিস্ট 65% fat, হ্যাঁ, প্রকারান্ত আরো বেশি।
হুম হুম
এখন আপনি যদি রং ফ্যাট খান, অনেকে আবার বলে রং ফ্যাট খাইয়েন না, তাহলে brain আপনি brain চলবে কিভাবে? কিন্তু সমস্ত রং ফ্যাট আমরা খাচ্ছি, সবাই রং ফ্যাট খাচ্ছি, বাজার তেল সয়াবিন তেল খাচ্ছি, এটা তেলই না, মাংস তো মাংস হয় না, প্লাস্টিকের মাংস যেটা টক্সিক ওষুধে বানানো, তারপর ডিম খাচ্ছে তো ডিমে না, মানে পুরো ফ্যাটি অ্যাসিড যেটা আমাদের শরীরে একটা এসেন্সিয়াল কম্পোনেন্ট ব্রেনের জন্য, এটা তো পুরোটা তো টক্সিকেটেড।
হুম। জি। হুম হুম হুম। রাইট।
আপনি কিভাবে একটা হেলদি brain আশা করেন আমাকে বলেন?
সঠিক।
আনহেলদি brain, এই ডিফেক্টিভ সেলগুলো একসময় এসে মারা যাবে, ধ্বংস হবে, ইনঅ্যাক্টিভ হবে, ডিফেক্টিভ হবে, that's Parkinson's হবেই।
রাইট।
তখন মায়োলিন শীট যেটা আছে, শীটটা ইনফ্লেমেটরি হবে, এটা হয়ে যায় এবং একসময় মায়োলিন শীট ক্যান্সারও হয়। এটা একটা ডিফারেন্ট মেকানিজমে চলে যায়। কিন্তু আপনারা একটা জিনিসই আপনি রং ফ্যাট খেয়েছেন, at the same time mineral, আমাদের প্রতিটা মানুষ মিনারেল ডেফিসিয়েন্সি ভুগছি। কিভাবে? যদি কারো কনস্টিপেশন থাকে, constipation stops larger intestine to absorb the mineral, and mineral imbalance হয়, ডাইজেশনটা হবে উইক হবে, কারণ মিনারেলের একটা বিগ কন্ট্রোভার্সি ডাইজেশনের জন্য।
hmm
ডাইজেশন উইক হলেও ফ্যাটি অ্যাসিড অ্যাবজর্পশনটা কমে যাবে, আবার মিনারেল কমে গেলেও ব্রেনে ওয়াটার সাপ্লাইটা থাকবে না।
হুম।
তাহলে brain সেলগুলো যদি ঠিকমতো ওয়াটার না পায়, ডিহাইড্রেট হবে, সেল যদি রং ফ্যাটি অ্যাসিড পায়, রং brain সেল তৈরি হবে।
এবার আসেন, এরপরে অনেকে বলবে লাইফস্টাইল এটা সেটা, সবকিছু কনক্লুশন আসে। স্ট্রেসে ব্রেনকে হাইপার অ্যাক্টিভ করে, আপনার ডায়াবেটিস it's a কি। আপনি দেখেন বেশিরভাগ অ্যালজাইমার পেশেন্ট ডায়াবেটিস ছিল, হাই সুগারটা ইনসুলিন তৈরি করছে, insulin inflammatory at one way, at the same time insulin কতদিন কাজ করে, এখন কাজ করে না, তখন তো সুগার থেকে যায়, সুগার ডায়াবেটিস বেড়ে যায়।
হুম।
তো ওই সুগারটা ইনফ্লামেটরি, তাহলে ইনসুলিন একদিকে inflammatory, at the same time এটি catabolic hormone, at the same sugar inflammatory, তাহলে inflammation, inflammation, mineral deficiency, dehydration, toxic fat, toxic brain, আর কি লাগে আলজাইমার হওয়ার মধ্যে?
সুগার
এখন আমরা এইটা ফোকাস না করে আমরা কি করছি, তাকে এসএসআরআই ড্রাগ দিচ্ছি, অ্যান্টি অ্যাংজাইটি মেডিসিন দিচ্ছি, তাকে গাবাপেন্টিন দিচ্ছি। My goodness, just look at the science, just think about the science is what's going on, what causing the disease. We are not thinking the avenue. If it can do that, এই অসহায়ত্ব মানুষের জীবনের শেষ পর্যায়ে এসে এটা স্লোলি ডিগ্রেড হয়, স্লোলি ডিজেনারেটেড ব্রেন তৈরি হয়, একসময় এটা হয়। এখন সলিউশন কি? ফার্স্ট অফ অল পাঁচটা কথা বলি, পাঁচটা সলিউশন বলি। প্রথমত ডায়াবেটিস বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে, এটাকে কন্ট্রোল করতে আমাদের হাজারো ভিডিও আছে, তো অনেক উপায় আছে, খাবার দাবার এগুলো মেইন, সাপ্লিমেন্ট কিছু আছে, আমি বানিয়েছি sugar balancer, all things are given there.
নিয়ন্ত্রণে রাখতে হবে। হুম
Number 2 হলো ডিহাইড্রেশন যাতে না হয়, constipation will make you dehydrated, তখন brain স্লো হবে, ইলেকট্রিক সার্কিটটা থাকবে না।
হুম
এই জন্য মেক শিওর যে বাড়ি মানে ইলিমিনেশন মানে হচ্ছে যে কনস্টিপেশন না থাকে। কনস্টিপেশনের পরে হচ্ছে যে আমাদের দেখতে হবে আমরা এমন কোনো খাবার খাচ্ছি না যেটা আমাদের শরীরে চল চিনে না।
হুম।
চিনে যে আপনি রং খাবার খাচ্ছেন বলে চিনেই না, এই অচেনা খাবারটা কোথায় যাবে?
রাইট, বডি চিনে না।
সব জায়গায় যাবে, পুরো শরীরে যাবে, কারণ ব্লাড স্ট্রিম ধরে তো আপনার ব্রেনে তো পৌঁছবেই, তো ব্রেনকে অ্যাকসেপ্ট করবে।
রাইট। জি জি জি।
এখন বলে কি আমার অ্যালজাইমার কেন হলো? আমার এক পেশেন্ট বলছিল আমাকে, আমি বই থেকে পাশ করেছি, আমি আমেরিকান রিনাউন্ড ইউনিভার্সিটি প্রফেসর ছিলাম, আমার সন্তানরা সবাই ডাক্তার, আল্লাহ আমার কেন এই রোগ দিল? উনি শেষ পর্যায়ে সেই তারা ফেলছে, আল্লাহ বললেন না আল্লাহ আমার কেন দিবে এটা, that's lack of knowledge.
হুম হুম।
কিন্তু আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কি লাইফস্টাইল করছেন, that contributed your Alzheimer.
Lack of knowledge. Right
তো আমরা এই লাইফ থেকে বেরিয়ে আসি।
right.
এই লাইফস্টাইলের মধ্যে আমরা যেগুলো হচ্ছে টক্সিক খাবারগুলো বেরিয়ে আসি। নাম্বার 4-এ বলবো হচ্ছে movement, more body, whole body movement goes to the brain, কারণ brain is not something separate, brain is the like a window only, এখানে কিছু হয় না, সব সিস্টেম এখানেই।
Hmm hmm হুম হুম।
সিস্টেম ভালো, ব্রেন ভালো থাকবে।
ব্রেন ভালো।
তাহলে আমাদের পুরো মুভমেন্ট খুব পাওয়ারফুল। আমি লাস্ট not the list বলবো, আপনার ওভারঅল লাইফস্টাইল, আপনার ফরগিভনেস, আপনার লাভিং পিপল, ফরগিভিং পিপল। কিছু মানুষ দেখবেন শুধু শুধু মানুষের মানে পিছে লেগে থাকে, তার কোনো কাজ কাম নাই, সে এগুলো করে, মানে ভালোবাসা মানুষকে, হৃদয় দিয়ে মানুষের জন্য উজাড় করে নিজেকে বিলিয়ে দেওয়া, এটা হচ্ছে আপনার ব্রেন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে। তো এই সিম্পল কিছু কিছুর মাধ্যমে আমরা এখানে বেরিয়ে আসতে পারি। আর আমি যেটা করেছি পার্কিনসনের জন্য বেশ পাওয়ারফুল কিছু মেডিসিন বানিয়েছি, এগুলো সেন্ট জনস এবং কাভা দিয়ে। It calm in lower the inflammation naturally. তারপরে এরপরে অ্যাংজাইটি সাপোর্ট লাগবে, because they become very anxious. আমি ট্রাঙ্কুইল প্লাস বানিয়েছি। brain একটা ওমেগা brain কে রিগ্রো করতে সাহায্য করে, ইনফ্লামেশন কমায়। আমি ওমেগা 3 ওয়ার্ল্ডের নাম্বার 1 বানিয়েছি আলহামদুলিল্লাহ। আর টার্মেরিক থেকে বানানো কারকিউমিনটা, এটাও ইনফ্লামেশন কমায়।
আচ্ছা,
তারপর এরপর যেহেতু আপনি ডাইজেশন থেকে সমস্যা শুরু হয়েছে, আপনি ডাইজেশন দিয়ে ভালো করতে হবে। ডাইজেস্ট প্রো একটা বানিয়েছি, এনজাইমও আছে, প্রোবায়োটিক আছে, ডাইজেশন ভালো হলো। আর কাবা সেন্সর থেকে বানিয়েছি আমি নিউরোটনিক। নিউরোটনিকটা যেটা করবে, ড্যামেজ হওয়া সেলগুলোকে আবার রিগ্রো হতে সাহায্য করবে। Like whenever you bring the right environment, body will make the new cell. Finally, হচ্ছে stem cell is the big solution, because stem cell knows where the which kind of cell is missing. Stem cell will go if you inject in the bloodstream. It's non-invasive, no side effect. We've been doing for 12 years, very safe, and I have amazing success. আমি একটা brain বলবো, এক সাকসেস বলবো আপনাকে, বলে শেষ করবো। It goes to the brain, develop the myelin sheath, develop the cell which is going to be producing your dopamine. And not only that, এই যে পেন, ডিসকমফোর্ট সবগুলোর জন্য যে টেন্ডন এবং লিগামেন্ট এবং আপনার নার্ভগুলো যে ইনফ্লামেট হয়ে যায়, এগুলো ইমপ্রুভ করবে স্টেম সেল, কারণ it replace the mitochondria, it makes the new cell wherever the cell is missing.
ধন্যবাদ আপনাকে যে আপনি আমাদেরকে চমৎকার ধারণা দিলেন, অ্যালঝাইমার সম্পর্কে জানালেন, সলিউশন বললেন, এবং আমি খুব কৃতজ্ঞ বাংলাদেশিদের পক্ষ থেকে আপনার প্রতি যে আপনি শুধু আমেরিকাতে বসে দেশকে ভোলেন নাই, দেশের কথা বারবার আপনি স্মরণ করেন, দেশের টানে বারবার ফেরত আসেন। এবং আজকে যখন সুযোগ পেয়ে আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি যে সলিউশনটা বললেন, এটা আমার বিশ্বাস যারা এই ভিডিওটা দেখছে তাদের প্রত্যেকের উপকার হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.